নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃহস্পতি সঞ্চার করবে পুনর্বসু নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি কিন্তু বৃহস্পতি নিজেই, যার ফলে কিন্তু বৃহস্পতি যথেষ্ট শক্তিশালী হবেন এই সময়ে। সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু সেই নক্ষত্রে অবস্থান করবেন একেবারে আঠেরোই জুন পর্যন্ত, অর্থাৎ কিনা একেবারে তিনশো নয় দিন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে। আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ কিনা মূলত সিংহ রাশির জাতক জাতিকাদের ওপরে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের যে এফেক্ট সেইটা মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং সেই সঙ্গে কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি ভালো অবস্থাতে নেই এদের ক্ষেত্রেও রেমিডি সেইটাও কিন্তু অবশ্যই আলোচনা করব। যাই হোক, আপনারা দেখতে থাকুন একেবারে শেষ পর্যন্ত। বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে এবং সেই সঙ্গে অষ্টম স্থানে শনির অবস্থান, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন এটা তো আসছেই। একই সঙ্গে দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু ভীষণ ভাবেই আসছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে গিয়েও আটকে যাচ্ছে, অথবা স্বামী স্ত্রীর শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স এইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট যে প্রেশার এইটা কিন্তু আছে। যদিও এই সময়ে কিন্তু সিংহের একাদশ স্থানে বৃহস্পতির অবস্থান। আগেকার দিনের মানুষরা বলতেন, অর্থাৎ কিনা যারা ভীষণ খ্যাতিসম্পন্ন এবং সেই সঙ্গে অর্থবান, এদের ক্ষেত্রে বলতেন যে একাদশে বৃহস্পতি, অর্থাৎ কিনা একাদশে বৃহস্পতি যথেষ্ট শুভ ফল দিয়ে থাকে। এখন আপনারা হয়তো বলবেন যে বৃহস্পতি তো একাদশ স্থানে সঞ্চার করেছে, অনেক মাসই হলো, রেজাল্ট এলো না কেন? বিষয় হচ্ছে বৃহস্পতি মূলত এতদিন অবস্থান করছিলেন আর্দ্রা নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি কিন্তু রাহু নিজেই, যার ফলে কিন্তু জন্মছকে রাহু যাদের ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট বিশেষ ভালো সেইটা কিন্তু আসেনি। এখন বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্রেই সঞ্চার করছেন, যার ফলে কিন্তু বৃহস্পতি যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবেন, যার ফলে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে যথেষ্ট শুভ হবে প্রেমের ক্ষেত্রে, সেই সঙ্গে পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা এই সময়ে কিন্তু লক্ষ্য করব। সন্তানকে নিয়ে যারা দীর্ঘদিন একটা দুশ্চিন্তার মধ্যে আছেন, বিশেষ করে সন্তানের এডুকেশন নিয়ে, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা, এবং একই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে ঝুট ঝামেলার মধ্যে যারা দীর্ঘ দিন ধরেই আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলার একটা মীমাংসা সেইটাও আমরা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু সেখান থেকে মূলত একটা যে প্রাপ্তি সেইটাও কিন্তু অবশ্যই আসবে, যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে। ডিমার্কেশন যারা মূলত করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের সঞ্চার সেই সময়ে সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো থাকবেনই থাকবেন, যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই অ্যারাইজ করবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের মূলত পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভীষণ ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে সিংহের ক্ষেত্রে কিন্তু এখন ধাইয়া চলছে।
সেই সঙ্গে আপনাদেরই ষষ্ঠ এবং সপ্তম স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু অষ্টম স্থানে বসে আছেন, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে গিয়েও বারংবার আটকে যাচ্ছে, অথবা সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, অথবা স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা বিব্রত হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি সিংহকে। এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন এটা তো আসছেই, হয়তো আপনারা এফোর্ট দিচ্ছেন এটা ঠিকই, কিন্তু ব্যবসার উত্থান সেইটা কিন্তু হচ্ছে না। সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি পড়ছে শনির, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু অবশ্যই আছে। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে যেহেতু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি থাকছে শনির, যার ফলে সন্তানকে নিয়ে যে চিন্তা সেইটা তো বারংবার আসছে। বর্তমানে কিন্তু বৃহস্পতি সঞ্চার করেছে মূলত পুনর্বসু নক্ষত্রে, যে নক্ষত্রের ওপরে কিন্তু বৃহস্পতি অবস্থান করবেন একেবারে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত। বৃহস্পতির এই যে তিনশো নয় দিন ধরে নক্ষত্রে অবস্থান, অর্থাৎ কিনা নিজেরই নক্ষত্রে অবস্থান, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝুট ঝামেলার মধ্যে যারা আছেন সেই ঝামেলার একটা মীমাংসা সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। এবং সেই সঙ্গে মূলত সেখান থেকে আপনার একটা যে প্রাপ্তি সেইটাও কিন্তু অবশ্যই হবে। বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও যে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব, যেহেতু বৃহস্পতির অ্যাক্টিভেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মূলত ফিফথ হাউসও কিন্তু এই সময়ে যথেষ্ট অ্যাক্টিভেট হবে এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় বাড়বে, বন্ডিং। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যেহেতু শনি বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হয়ে আছে, যার ফলে কিন্তু মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছু অবাঞ্ছিত সম্পর্ক সেগুলো কিন্তু এবারে দূর হবে, অর্থাৎ কিনা বেশ কিছু অবাঞ্ছিত সম্পর্কের মধ্যে যারা জড়িয়েছিলেন দীর্ঘদিন হয়তো চাইছিলেন যে সেগুলো থেকে মুক্তি লাভ করতে, এবারে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে অবশ্যই সন্তানের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়, সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। যাদের সন্তান statistics, management, journalism, mass communication ইত্যাদি নিয়ে মূলত পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এবারে যথেষ্ট ভালো হবে। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা অবশ্যই বাড়বে। সেই সঙ্গে কিন্তু জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয়ও কিন্তু এই সময় বাড়বে। যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট জনপ্রিয়তা সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে মনিটাইজেশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির সময় এটা। ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতন আসছিল এবারে কিন্তু একটা স্টেবল অবস্থা সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যারা অনলাইনে বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা সফটওয়্যার রিলেটেড যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা। এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রী যাদের অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে যাদের স্বামী অথবা স্ত্রী ফ্ল্যাট অথবা বাড়ি মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, অর্থাৎ কিনা বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল যাদের, এদের ক্ষেত্রে বাধা কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে এই সময়ে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়, একই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাড়বে বিদেশ যাত্রার একটা সংযোগ। যারা মূলত পৈতৃক সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তি আছে, সেই সঙ্গে ওয়ারিশান অনেকজন আছেন, আপনি চাইছেন যে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, অবশ্যই এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে যে প্রেশারটা ছিল এতদিন সেইটাও কিন্তু এবারে যথেষ্টই কাটবে। যদিও আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে কিন্তু মঙ্গলের অবস্থান, যে মঙ্গল কিন্তু একেবারে থার্টিন্থ অফ সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবেন এবং সেই সঙ্গে একশো আশি ডিগ্রিতে কিন্তু শনির অবস্থান, যার ফলে এই সময়ে রাগ অবশ্যই আপনারা নিয়ন্ত্রণে রাখবেন এবং সেই সঙ্গে হঠাৎ করে শরীরে লাগার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু এই সময়ে আছে। বাইক অবশ্যই সাবধানে চালাবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পিতার শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন সিংহ। সেই সঙ্গে মাঝে মাঝেই একটা ফ্রাস্ট্রেশন সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। মেডিটেশন আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ডিপ্রেশন, বেশ কিছুটা একাকিত্ব সেইটা কিন্তু লাগতে পারে। যদিও এই সময়ে কিন্তু মুখের কথার ওপরে লাগাম দিন। যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে কিন্তু যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুরুতেই বলবো যে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই এই সময় আছে। একই সঙ্গে যাদের ক্ষেত্রে প্রমোশন আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে যে কথা হয়তো আপনি বলে উঠতে পারেননি এতদিন, সেই কথা মুখ ফসকে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে আছে, বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বৃহস্পতি যাদের জন্মছকে ভালো অবস্থাতে নেই এদের ক্ষেত্রে বৃহস্পতিবারের দিন রুদ্রাভিষেকের সময়ে অবশ্যই একটু কাঁচা হলুদ আপনারা মহাদেবকে দিন।
সেই সঙ্গে গুরুজনদের এই সময়ে সম্মান দিন এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ এই সময়ে আপনারা করতে পারেন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা কিন্তু ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।